নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? The green নেচারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে আরও একবার স্বাগত জানাই। রেইন লিলি কীভাবে রিপোর্টিং করব বা কখন করব, কীভাবে রিপোর্টিং করলে প্রচুর পরিমাণে ফুল ফুটবে বা কীভাবে মাটি তৈরি করতে হয়, তো সমস্তটাই আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো রেইন লিলি মূলত এপ্রিল থেকে শীত পড়ার আগে পর্যন্ত ফুটে থাকে। তো শীতকালে এই রেইন লিলিতে ফুল ফোটে না, তো এটি মূলত বর্ষাকালে ফুটে থাকে, সেহেতু এই গাছটির নাম রেইন লিলি। তো রেইন লিলি অনেক ভ্যারাইটির আছে। তো এটির অনেক ধরনের কালার হয়, গোলাপি, সাদা, হলুদ এবং ডবল ও সিঙ্গেল পেটালের হয়। তো রেইন লিলিতে দুইভাবে চারা তৈরি করা যায়, একটি হলো এর বীজ থেকে আর একটি হলো কন্দ থেকে। তো আমি মূলত এই রেইন লিলির কন্দ থেকেই চারা তৈরি করে থাকি। বন্ধুরা, এই রেইন লিলি গাছকে রিপোর্টিং করার আদর্শ সময় হলো ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত। তো এই ফেব্রুয়ারি থেকে মে মাসের মধ্যে যদি আপনারা এই গাছটিকে রিপোর্টিং করেন, দেখবেন আপনার গাছে খুবই সুন্দর বর্ষাকালের মধ্যে ফুল চলে আসবে। তো আমি আমার গাছটিকে আগের বছর বসিয়েছিলাম, তো আগের বছর আমার গাছটিকে রিপোর্টিং করা হয়নি, তো সেই কারণে খুব ভালো আমার গাছে ফুল পাওয়া যায়নি। তো এবারে ভাবলাম গাছটিকে রিপোর্টিং করে নিই। তো আপনারাও যদি আগের বছর গাছ বসানো থাকে তো অবশ্যই গাছটাকে রিপোর্টিং করবেন, দেখবেন রিপোর্টিং করার ফলে আপনার গাছে খুব সুন্দর ফুল হবে। তো প্রথমে আমি টবটি থেকে এই গাছটিকে বার করে নিলাম। তো এবার একে অপরের সঙ্গে এই কন্দগুলো আমি ছাড়িয়ে দিচ্ছি। তো কন্দগুলিকে আপনারা একে অপরের সাথে যেন জড়ো করে বসিয়ে দেবেন না। তো কন্দগুলো দেখতেই পাচ্ছেন আমি ছাড়িয়ে নিয়েছি। তো এরপর আপনারা কি করবেন, কোনো কিছু সাহায্যে শেকড়গুলোকে কেটে দেবেন। তো এত বড় বড় শেকড় রাখার কোনো প্রয়োজন নেই, দেখতেই পাচ্ছেন আমি শেকড়গুলোকে কেটে নিচ্ছি। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে এই রেইন লিলি গাছকে প্রতিস্থাপনের জন্য কেমন টব নির্বাচন করব। তো রেইন লিলি খুব বেশি গভীরতা সম্পূর্ণ টবের কোনো রকম প্রয়োজন নেই, তো একটু ছড়ানো টব হলে খুবই ভালো হয়। তো রেইন লিলি যেহেতু শিকড় মাটির খুব বেশি গভীর অবধি যায় না, তো সেহেতু খুব বেশি গভীরতা সম্পন্ন টবের প্রয়োজন নেই। এরপর বন্ধুরা ড্রেনেজ হোলের জন্য আপনারা একটু বেঁকানো একটি ইটের টুকরো নিয়ে সেখানটিতে দিয়ে দেবেন। আপনারা এই ড্রেনেজ হোলটি খুব ভালোভাবে করবেন, না হলে পরবর্তীতে যদি আপনার টবে জল জমে তাহলে আপনার গাছের বাল্বগুলি পচে গিয়ে আপনার গাছটি মারা যাবে।
এরপর বন্ধুরা চলুন আপনারা কিভাবে এই রেইন লিলি গাছের মাটি তৈরি করবেন সেটি জেনে নিই। তো মাটি তৈরির জন্য আমি এখানে নিয়েছি fifty percent normal garden soil, আপনার বাগানের যে কোনো রকম মাটি দিয়ে আপনারা এই তৈরি করতে পারেন। তো আর নিয়েছি ফর্টি পার্সেন্ট যে কম্পোস্ট সার হয়, পাতা পচানো সার বা গোবর সার বা ভার্মি কম্পোস্ট, আপনারা যে কোনো রকম একটি সার আপনারা নিতে পারেন। আর সঙ্গে নিয়েছি এখানে অল্প পরিমাণে একটু শিংকুচি আর অল্প পরিমাণে একটি হাড়ের গুঁড়ো, আর অল্প করে নিয়েছি নিমখোল। তো এই মিশ্রণটিকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং অল্প পরিমাণে মাটি দিয়ে দিচ্ছি। এরপর বন্ধুরা যে চারাটিকে আছে সেটিকে অল্প করে পুঁতে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব বেশি গভীর এটি ঢোকানোর কোনো রকম প্রয়োজন নেই। তো এটিকে আপনারা কিছুটা দূরত্বের মধ্যে আপনারা বসিয়ে দেবেন, আপনারা যেন একদম গায়ে গায়ে এটিকে বসিয়ে দেবেন না, যেহেতু এটি কন্দের মাধ্যমে বংশ বিস্তার করে, সেহেতু কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার টবটি ভরে গিয়েছে। তো এই টবে আমি টোটাল পাঁচটি গাছ বসাবো। তো আমি চার কোণে চারটি দিয়েছি এবং মাঝখানে একটি দিয়ে দেবো। তো বন্ধুরা আমার গাছগুলি বসানো হয়ে গিয়েছে। তো এরপর ভালোভাবে গাছটিকে জল দিয়ে ভিজিয়ে দেবো। তো আপনারা গাছটি বসানোর পরে একটু ভালোভাবে জল দিয়ে দেবেন। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে রেইন লিলি গাছের কয়েকটি সাধারণ পরিচর্যা নিয়ে। তো রেইন লিলি গাছকে আপনারা কেমন জায়গায় রাখবেন? তো রেইন লিলি গাছকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে তিন থেকে চার ঘন্টা রোদ আপনার গাছে আসে এবং গাছটি বসানোর দুদিন পর আপনারা এই গাছটিকে ডাইরেক্ট সানলাইটে রাখবেন। এরপর চলুন জলের বিষয়ে আসা যাক যে এই রেইন লিলি গাছে কীরকম পরিমাণে জল দেবো। তো আপনারা রেইন লিলি গাছে এমন পরিমাণে জল দেবেন যাতে আপনার গাছের গোড়াটা একটু ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব আপনার গাছের গোড়াটায় বজায় থাকে। তো রেইন লিলি গাছের গোড়ায় একদমই অতিরিক্ত জল জমা ভালো নয়, এতে আপনার গাছের বাল্বগুলি পচে গিয়ে আপনার গাছটি মারা যাবে। তো আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে গোড়াটা হালকা স্যাঁতস্যাঁতে ভাব বজায় থাকে। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে এই রেইন লিলি গাছে কীরকম খাবার দেবো। তো এই রেইন লিলি গাছে আপনারা দু সপ্তাহে একবার করে সরিষার খোল পচানো জল প্লেন করে গুলে আপনার গাছে দিয়ে যাবেন এবং আপনারা মাঝে মধ্যে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর আপনারা এই গাছে এনপিকে কুড়ি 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 বা যে লাল পটাশ পাওয়া যায় সেই পটাশটি আপনারা গাছে দিতে পারেন। এতে আপনার গাছে খুবই সুন্দর ফুল হবে। এবং আপনারা যদি এনপিকে কুড়ি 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 না পান তার বদলে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সেটিও দিতে পারেন। তো বন্ধুরা এই ছিল রেইন লিলি গাছের কয়েকটি সাধারণ পরিচর্যা, যেগুলি যদি আপনারা মেনে চলেন দেখবেন আপনার গাছে বর্ষাকালে ফুলে ভরে গিয়েছে। এবং বন্ধুরা ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। এবং বন্ধুরা আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই আছেন যারা প্রতিনিয়ত ভিডিও দেখছেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, তো তাদেরকে একটি অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।